আমরা পৌঁছে গেলাম নিউমাল জংশন। ধীরে ধীরে নামো, কোনো অসুবিধা হবে না। সুপার অ্যাডভেঞ্চার, জঙ্গলের মধ্যে দিয়ে, পাহাড়ের মাঝখান দিয়ে, ধাপ কাটা সিঁড়ি দিয়ে নেমে একদম রিভার বেড। নদীটা একবার দেখুন এখান থেকে। এই হচ্ছে আমাদের রুম, রুম থেকে বেরোলেই এই হচ্ছে নদী। অসাধারণ, অসাধারণ। গুড ইভিনিং, আজ 6 জুলাই, আমরা রয়েছি শিয়ালদা স্টেশন। এখন ঘড়িতে বাজে 7:38। আমরা যাচ্ছি আবার উত্তরবঙ্গে। আমরা যাচ্ছি এবার 13149 Kanchankanya Sealdah Alipurduar express. Train আমাদের ঢুকছে প্ল্যাটফর্মে। আমাদের এবারের ডেস্টিনেশান আবার পাহাড়। আমরা যাচ্ছি উত্তরবঙ্গে, তবে এবার একদম অফবিট নতুন একটি লোকেশান। ট্রেন ছাড়লো ঠিক 8:35, একদম রাইট টাইম। কাল আমরা নিউমাল জংশনে পৌঁছবো 9:10, যদি ট্রেন লেট না করে। এবারের আমাদের গন্তব্য নিউমাল জংশন। আমরা যাচ্ছি একদম অফবিট একটি জায়গায়, পাহাড়, জঙ্গল, নদী, তার মাঝখানে একটি হোমস্টে। অসাধারণ একটি অ্যাডভেঞ্চার হবে এই ভরা বর্ষায়।
ঝালমুড়ি দিয়ে শুরু করলাম।
ট্রেনের ঝালমুড়ি সবসময় স্পেশাল।
তার সাথে কিন্তু নারকোলটাও আছে।
হাই,
বল, তোর নাম বল।
আমার নাম হলো দরিসমান সরকার। আমি এই ট্রেনে আসছি, অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগলো। কোথায় যাচ্ছিস বল?
আমি হ্যামিল্টন।
হ্যামিল্টন যাচ্ছিস দিদার বাড়ি ঘুরে?
হ্যাঁ। হ্যাঁ।
তো ঘুম পাচ্ছে না তোর?
লাইট বন্ধ করো তাহলে ঘুমাই।
আচ্ছা ঠিক আছে, লাইট বন্ধ করে দে। Good night.
Good night.
Dinner complete. ঘড়িতে বাজে 10:17। সবাই প্রায় ঘুমানোর জন্য রেডি, আমরাও রেডি। এবার শুয়ে পড়বো। গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে কাল সকালে।
আমরা ক্রস করছি Aluabari road. Bihar border cross করে আমরা পশ্চিমবঙ্গে আবার প্রবেশ করলাম। পৌঁছে গেলাম ঠাকুরগঞ্জ। ট্রেন প্রায় 1.5 ঘন্টা লেট। পৌঁছে গেলাম নকশালবাড়ি। পৌঁছে গেলাম শিলিগুড়ি জংশন। 8:15-তে এখানে টাইম, এখন বাজে 9:25। আমরা ডুয়ার্সের জঙ্গলে প্রবেশ করলাম। ধারে ঘন জঙ্গল, আর এই বর্ষায় জঙ্গলের রূপ দেখছেন, শুধু সবুজ আর সবুজ। জঙ্গলের বুক চিরে এগিয়ে চলেছে আমাদের ট্রেন। এই বর্ষায় পাহাড়ের এই রূপ দেখার জন্যই এসেছি। ঘন জঙ্গল, সবুজ আর সবুজ। পাহাড়ের এই রূপ দেখার জন্য এসেছি। এই বর্ষায় ডুয়ার্সের জঙ্গল ছাড়িয়ে আমরা যাচ্ছি টাংটা খাসমহল। সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে চুমাং রিভার ক্যাম্প। খরস্রোতা চুমাং নদীর ধারে একমাত্র একটি হোমস্টে, যেখানে আজকে আমাদের গন্তব্য। আর আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব নিউ মাল জাংশন। সেখানে আমাদের গাড়ি অপেক্ষা করছে। সেখান থেকে 2 ঘন্টার পথ chumang river nest. চুমাং নদীর ধারে একদম নির্জন নিরিবিলি জায়গায় একটা হোমস্টে।
তিনটি নদীর দেখা সেখানে পাওয়া যাবে। দুপা হাঁটলেই সেখান থেকে ভুটান বর্ডার। একদম অফবিট জায়গা। এই বর্ষায় ভরা জঙ্গলে আমাদের এবারের গন্তব্য চুমাং রিভার ক্যাম্প, যেখানে আমরা যাচ্ছি দুটো দিনের ছুটি কাটাতে। আসছে ভিডিও, আপনারা দেখতে থাকুন Lap of Nature. সেবক স্টেশনকে পাশে রেখে আমরা এগিয়ে চলেছি নিউ মাল জাংশনের দিকে। ওই দূরে দেখা যাচ্ছে করোনেশন ব্রিজ, আর তার নিচ দিয়ে বয়ে চলেছে ভয়ঙ্কর তিস্তা। প্রবেশ করছি আমরা দ্বিতীয় টানেলে। প্রত্যেকটি ছোট নদী, খাল, বিল যাই আছে সব জলে পরিপূর্ণ। আমরা পৌঁছে গেলাম নিউ মাল জাংশন। 9:10 টাইম, সেখানে এখন বাজে প্রায় 11:50। তো আমাদের ড্রাইভার এসে গেছে অনেকক্ষণ আগেই।
जैसे नहीं है, ओ आ जाए जैसे ঠিক है। এই আমাদের গাড়ি, হোমস্টে থেকে পাঠিয়েছে এই গাড়ি। এই গাড়ি করে আমরা যাব। আমরা বেরিয়ে যাচ্ছি নিউমাল জাংশন থেকে। বৃষ্টি এখন একটু থেমেছে, কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট পুরো ভেজা। নিউমাল জাংশন থেকে আমরা বেরিয়ে গেছি, আমরা এগিয়ে চলেছি আমাদের হোমস্টের দিকে। নিউমাল জাংশন থেকে চুমাং রিভার ক্যাম্প প্রায় 60 কিলোমিটার, 60 কিলোমিটার, মোটামুটি 2.5 ঘন্টার পথ। তবে রাস্তা একটু খারাপ আছে, একটু বেশিও লাগতে পারে। চালসা এসে পৌঁছালাম। ডান দিকের রাস্তা চলে গেল লাটাগুড়ি। ময়ূর, কয়েক সেকেন্ডের জন্য একটা ময়ূরকে দেখতে পেলাম, উড়ে গেল সামনে দিয়ে জঙ্গলের মধ্যে। গাছের ডালে একদম মাঝখানে বসে আছে, ভালো বোঝা যাচ্ছে না যদিও ভিডিওতে, এই যে বসে আছে। অসাধারণ একটা অভিজ্ঞতা হলো, জঙ্গলি ময়ূর উড়ে চলে গেল সামনে দিয়ে। কয়েক সেকেন্ডের ক্লিপিংসটা পেয়েছি, এখনও দেখতে পাইনি কেমন হয়েছে, দেখা যাক। এবং জেসন ভাই বলল আগে আরও পাওয়া যাবে এবং সকালের দিকে নাকি প্রচুর ময়ূর পাওয়া যায়। যদি ভাগ্য ভালো থাকে নিশ্চয়ই দেখতে পাবো, আপনাদেরও দেখাবো। অপেক্ষায় থাকলাম কখন সে দৃশ্য আমার ক্যামেরায় ধরা পড়বে। অসাধারণ দৃশ্য, একদম হাতের কাছে, রাস্তার ধারে। এখান থেকে ঝালং 12 কিলোমিটার ডান দিকে আমরা ঘুরে যাচ্ছি, বিন্দু 21 কিলোমিটার। আমরা যাচ্ছি ঝালংয়ের রাস্তা দিয়ে।
পাহাড়ি নদী এবং লোহার ব্রিজ দিয়ে আমাদের শুরু হলো পাহাড়ের যাত্রা। এবার আমরা উঠছি পাহাড়ের। নকশাল নদীকে পাশে রেখে, নকশাল গ্রামকে পেছনে রেখে আমরা পাহাড়ের পথে উঠলাম। জঙ্গল আর প্লেন ল্যান্ড শেষ করে আমরা এবার উঠলাম পাহাড়ের রাস্তায়। জঙ্গল সেখানেও পাবো, তবে প্লেন ল্যান্ড এখানেই শেষ। আরেকটি ময়ূরের দেখা পেলাম, এই যে পালিয়ে যাচ্ছে। কপালটা একটু আমাদের আজকে ভালোই, কিন্তু এই আরেকজন উড়ে গেল, উড়ে গেল। দুটো ময়ূরকে একসঙ্গে দেখা গেছে। আমরা যাওয়ার রাস্তায় এসে পৌঁছালাম একটা ভিউ পয়েন্টে। এই জায়গাটার নাম হচ্ছে গৈরিবাস। এখান থেকে অসাধারণ একটা ভিউ দেখা যায় এবং এর ঠিক উল্টো দিকের যে পাহাড় সেটা হচ্ছে ভুটান পাহাড়। তো চলুন আপনাদের দেখাচ্ছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন জলঢাকা নদী। আজ ওয়েদারটা একটু মেঘলা, তবুও অসাধারণ ভিউ। ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছেন ভুটান পাহাড়। এই হচ্ছে জলঢাকা নদী, এ পাশটা হচ্ছে ভারত আর এদিকটা হচ্ছে ভুটান। এই হচ্ছে ভুটান পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন ঝালং। আর আমাদের আজকের গন্তব্য হচ্ছে ওই যে পাহাড়, ওর পেছনে। ভীষণ সুন্দর দৃশ্য, একদিকে ভুটান আরেকদিকে ভারত, মাঝখান থেকে বয়ে চলেছে জলঢাকা নদী। এখানে আবার জলঢাকা নদী দুভাগে ভাগ হয়ে গেছে, মাঝখানে একটা আইল্যান্ড তৈরি হয়েছে। ঝালং নদী, বর্ষার উত্তাল ঝালং নদী, ঝলং রিভার ব্রিজ, দুদিক দিয়ে নেমে আসছে ঝালং রিভার। বর্ষার ভয়ঙ্কর রূপ, প্রবল জলের স্রোত। এটা ছিল পুরনো ব্রিজ, যেটা ভেঙে গেছে, এখন নতুন এই লোহার ব্রিজটা তৈরি হয়েছে। অসাধারণ রাস্তা, এই পাহাড়ি ঝর্ণাটা আমরা পেলাম। কত জায়গা দিয়ে যে জল নামছে তার ঠিক নেই।
দেখুন আরেকটি ন্যাচারাল ঝর্ণা, যদিও এর কোনো নাম নেই। এই রূপটা দেখার জন্যই শুধু বর্ষাকালে এসেছি, সারা বছর এই রূপটি আর কোথাও পাবেন না। ঝর্ণাটা একবার দেখুন, একটা নাম না জানা অচেনা ছোট্ট একটা ঝর্ণা, বর্ষাকালে কি তার রূপ, কি তার রূপ নেয় বর্ষাকালে। এই ঝর্ণাটি গিয়ে পড়ছে চুচুখোলা নদীতে, যেই নদীটি গিয়ে পরে মিশেছে জলঢাকা নদীতে। এই ঝর্ণার ধারে রয়েছে ভীষণ সুন্দর একটি ক্যাফে। এখানে আপনারা বসে ঝর্ণার সৌন্দর্য এনজয় করতে করতে চা কফি সঙ্গে মোমো খেতে পারবেন। এটা হচ্ছে ঝর্ণাটির অন্য একটি প্রান্ত। চলুন আপনাদের একটি ছোট্ট পাহাড়ি নদী দেখাই, কেরাম নদী। তবে বর্ষায় এর রূপটা একবার দেখুন, কি প্রবল স্রোত আর কি অসাধারণ ভিউ। পুরো পাহাড় এবং জঙ্গলে ঘেরা, তার মাঝখানে এই নদী। এটি হচ্ছে এই নদীর একটি শাখা, আরেকটি শাখা রয়েছে এই পাশে। এই দেখুন, বর্ষা ছাড়া আপনি এই দৃশ্য কোথায় পাবেন। আমরা পৌঁছে গেলাম চুমাং রিভার ক্যাম্পের কাছে। গাড়ি এই পর্যন্তই আসবে, এরপর থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে। ওই হচ্ছে সেই পাহাড়ি নদী, এই নদীর ধারেই হচ্ছে আমাদের ক্যাম্প। এই হচ্ছে জেসন ভাই। হ্যাঁ, জেসন ভাইয়ের গাড়িতে আমরা এসেছি। জেসন ভাই আমাদের গাইড করেছে এবং দু চারটে স্পটও আমাদের দেখিয়েছে। যে নদী ঝর্ণাগুলো আপনারা দেখছেন ভিডিওতে, সেগুলো কিন্তু জেসন ভাইয়ের দেখানো। ওনার গাড়িতে আমরা এসেছি, ওনার নাম্বার দেওয়া থাকবে, ওনার নাম থাকবে, নাম্বার থাকবে। আপনারা এখানে এলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন এবং ওনার গাড়িতে আসতে পারবেন, উনি আপনাদের দেখিয়ে নিয়ে আসবেন। আমাদের এই 2 ঘন্টার জার্নি, 2-2.5 ঘন্টার জার্নি খুব ভালো কাটলো এবং ভীষণ ভালো ছেলে, এবং আমার তো খুব ভালো লাগলো পার্সোনালি। জেসন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। খুব ভালো ছেলে। আর আরেকজনের সঙ্গে পরিচয় করাচ্ছি যে আমাদেরকে চালিয়ে নিয়ে এসছে, আমাদেরকে চালিয়ে নিয়ে এসছে কিন্তু আশিস, আর জেসন ভাই আমাদের গাইডের কাজ করেছে। ফলে এই দুজনকে আপনারা দেখে রাখুন, নাম্বার দেওয়া থাকবে। আর এই হচ্ছে গাড়ি, এই গাড়িতে আমরা এসেছি Chumang river camp and nest. এই রাস্তা দিয়ে সোজা নিচে নেমে যেতে হবে। অ্যাটমসফিয়ারটা একবার দেখুন, কি জায়গা, পুরো পাহাড়, জঙ্গল, আর নিচ দিয়ে বয়ে চলেছে নদী। নদীটা আপনাদের দেখাচ্ছি একটু পরেই, এখন গাছের জন্য দেখা যাচ্ছে না, কিন্তু একদম জঙ্গল ঘেরা। আর আমরা এই পায়ে হাঁটা পথ দিয়ে যাচ্ছি। এতক্ষণ তো আমরা রাস্তা দিয়ে এলাম, এবার আমাদের নামতে হবে সিঁড়ি দিয়ে। এইরকম ধাপ কাটা রয়েছে এবং দুধারে পুরো জঙ্গল দেখতেই পাচ্ছেন, আর ওই হচ্ছে নদী। এই জায়গাটা যথেষ্ট খাড়া, আস্তে আস্তে নামো, কোনো চিন্তা নেই। Super adventure, super adventure, super adventure. জঙ্গলের মধ্যে দিয়ে, পাহাড়ের মাঝখান দিয়ে, ধাপ কাটা সিঁড়ি দিয়ে নেমে একদম রিভার বেড। নদীটা একবার দেখুন এখান থেকে। প্রবল বেগে নদী বয়ে চলেছে, খরস্রোতা নদী, কিন্তু এই বর্ষায় তার রূপ অসামান্য এবং ভয়ঙ্কর। ওই নিচে আমাদের ক্যাম্প দেখা যাচ্ছে। অনেকটাই নিচে নামতে হলো। পাথর বেছানো সিঁড়ি, সেই অর্থে সিঁড়ি নয়, পাথরগুলোকে বসিয়ে বসিয়ে ধাপ করা হয়েছে। কিন্তু বর্ষা একটু রিস্কি বটে, তবে ধীরে ধীরে সাবধানে নেমে এলে অতটা অসুবিধা হওয়ার কথা না। পৌঁছে গেলাম চুমং রিভার ক্যাম্প বা chumang river nest. আর এই হচ্ছে পাশে নদী, নদীর বেসেই আমাদের দুদিনের ঠাঁই। আমরা এখানেই থাকবো দুদিন, আজকে এবং কালকে। অনেকটা সিঁড়ি দিয়ে নামতে হলো, তবে কষ্ট করে নামার পর যে দৃশ্য আপনাদের চোখের সামনে আসবে সেটা অসাধারণ। সব কষ্ট আপনারা ভুলে যাবেন। আমাদেরকে ট্র্যাডিশনাল উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাচ্ছেন রামবাহাদুর ভাই। উনিও কো ওনার এবং উনি এখানে থাকেন, দেখাশোনা করেন, উনি নিজেও একজন মালিক।
Thank you. দুটো দিন আমাদের এখানে আশা করি ভালোই কাটবে। আমরা প্রবেশ করলাম chumang river nest. আশা করছি আমাদের এক্সপিরিয়েন্স এখানে কটা দিন খুব ভালো হবে। এই হচ্ছে রিভার নেস্ট, আর এই হচ্ছে পাশ দিয়ে বয়ে যাচ্ছে চুমং রিভার। অসাধারণ, দেখেই বুঝতে পারছেন। এই হচ্ছে চুমং নদী, আর এই একটি কাঠের ব্রিজ বানানো আছে, আর হচ্ছে আমাদের নেস্ট।
রুমের দরজা খুললেই রিভার সামনে, চুমাং নেস্ট, যেটা আমি চেয়েছিলাম সেটাই হয়েছে। দারুণ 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 দারুণ।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ জায়গা, অসাধারণ এক্সপেরিয়েন্স। সবে আমরা এসেছি কিন্তু মনটা পুরো ভালো হয়ে গেল। আমি যা চেয়েছিলাম তাই আমি পেলাম। অনেক দিনের ইচ্ছে ছিল ঠিক এরকম একটি নদীর ধারে কোনো একটি হোমস্টেতে থাকবো, তবে ভরা নদীতে যেন জল থাকে। জায়গাটা যেমন, অ্যাটমসফিয়ার যেমন, পরিবেশ যেমন, গোটা হোমস্টেতে গেস্ট বলতে আমরা দুজন,
আর কেউ নেই।
আর এখানে যারা আছে কেয়ারটেকার বা যারা কাজ টাজ করে, মনে হচ্ছে দুটো দিন আমরা এখানে রাজত্ব করব, দুটো দিন আমরা এখানে দারুণ এনজয় করব। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন Lap of Nature. আমি শীর্ষেন্দু, পেশায় শিক্ষক, নেশায় ট্রাভেলার। আপনারা দেখছেন আমার YouTube channel lap of nature. আমি যেখানে যেখানে যাই, ঘুরে বেড়াই, তার ভিডিও করি এবং আমার চ্যানেলে আপলোড করি, আমার নিজের জন্য, আপনাদের জন্য। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন, নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনাদের কোনো সাজেশান থাকে, কিছু বক্তব্য থাকে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে প্রচুর ইনফরমেশান থাকে, ডিটেলস ইনফরমেশান থাকে, সেগুলো যদি আপনাদের বা কারও কাজে লাগে অবশ্যই শেয়ার করবেন। আমার ইনস্টাগ্রাম এবং আমার ফেসবুক পেজ দুটো অবশ্যই ফলো করবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রকম ন্যাচারাল বিউটি দেখতে হলে বা এইরকম ন্যাচারাল বিউটির সন্ধান পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। Thank you, ধন্যবাদ।